জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। সকাল সকাল মায়ের নবদ্বীপের মা দর্শন করে নাও। এই মাকে দর্শন করলে তোমাদের মঙ্গল, তোমাদের ভালো। আর সকাল সকাল করে তো ভিডিওটা যাই হোক মায়ের পুজো দিইনি, এমনি গোপাল সেবা দিয়ে দিয়েছি। দেখো সকাল সকাল করে গোপাল সেবা, গোপালের চরণে ফুল। আর এদিকে দেখো বাবা ভোলেনাথকে স্নান করিয়ে বাবার মাথায় ফুল দিয়ে দিয়েছি। আর এদিকে মায়ের মালা গেঁথেছি সকাল সকাল করে। আর এই যে এটা হচ্ছে নিজের হাতে মালা গেঁথেছি। মায়ের মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। এটা সকালকার ভিডিও তোমাদের কাছে পৌঁছাচ্ছে। আর যেহেতু বেলা বারোটার সময় তোমাদের মায়ের নিত্য পুজো ভিডিও পোস্ট হবে, দেখবে। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। তোমরা অবশ্য আজকের দিনটা ভালো আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, দেখা যাক কি হয়। আর তোমরা কালকে তো মঙ্গলবার ছিল, সারাদিন বৃষ্টি ছিল। তা তোমরা অবশ্যই মায়ের ভিডিওগুলো একটু শেয়ার করবে, দেখবে। এ হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা, প্রত্যেক ভক্তর পাশে আছে, প্রত্যেক ভক্তকে দুহাত ভরে আশীর্বাদ করবে। আর মায়ের কাছে দেখো কত সুন্দর করে গোপালগুলো আজকে ভোগ পেয়েছে। আর এদিকে গুরুদেব আছে। আর কালকে তো প্রচুর ভক্ত হয়েছিল, মঙ্গলবার ছিল, তাই ভক্তরা সবাই মায়ের কাছে এসে মনস্কামনা পূর্ণ পাচ্ছে। তা নবদ্বীপের মাকে যত বেশি করে শেয়ার করবে তোমাদের মঙ্গল। এই মাকে কেউ এড়িয়ে যাবে না। যারা স্ক্রিনে দেখছো, ভিডিও তো দেখছো, তারা অবশ্যই মনে মনে মাকে স্মরণ করবে, মনে মনে মাকে ডাকবে, নিশ্চয়ই উপকৃত পাবে। দেখেছো মন্দিরের সামনে সব ভিজে অবস্থা কি হয়েছে, কালকে থেকে একদম মন্দির ভেজা, মন্দির দিয়ে জল ঢুকছে, কি অবস্থায়। দেখো আমাদের আকাশের পরিস্থিতি দেখেছো, আকা এই হচ্ছে মন্দিরের পরিস্থিতি। সব কিছু তো তোমাদের শেয়ার করছে। এই আমার মন্দিরের অবস্থা দেখে নাও, মন্দিরের অবস্থা। এই হচ্ছে আমার মন্দিরের অবস্থা কেমন, অবশ্যই তোমাদের দেখাচ্ছি মন্দিরের অবস্থা। দেখে নাও, ভালো করে দেখে নাও মন্দিরের। এই হচ্ছে মন্দিরের অবস্থা, সব ভেজা। এখন ভক্ত আসবে, কোথা দিয়ে আসবে, কিভাবে বসবে, যাই হোক একটা চিন্তা ভাবনা আছে, করছি। আকাশের পরিস্থিতিও ভালো না, এ দেখো হাওয়া বাতাস দিচ্ছে, হাওয়া দিচ্ছে। যাই হোক তোমাদের সকাল সকাল করে ভিডিওটা আমি যাই হোক পোস্ট করলাম। এটা হচ্ছে সকালকার আমাদের ঘুম থেকে উঠে মাকে দর্শন করানোর ভিডিও দিলাম, তোমরা দেখবে। যাই হোক, মাকে দর্শন করে নাও, আবার মাকে দর্শন করে নাও, বেশি করে মাকে শেয়ার করবে। মা সুন্দরভাবে প্রত্যেক ভক্তর পাশে আছে, প্রত্যেক ভক্তর পাশে এগিয়ে আছে। আর এই মালাটা অবশ্যই ভক্তদের নামে পরাবো। দেখেছো আমার শানগুলো সব ভেজা, এই দেখো এখান দিয়ে বাবার ভোলেনাথের পাশ দিয়ে জল ঢোকে। যাই হোক, মাকে তো সবাইকে দর্শন করিয়ে দিলাম। তোমরা এই নবদ্বীপের মাকে সবাই দর্শন করে আশীর্বাদ নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কাছে এটা আমি সব সময় কামনা করি। জোর হাত করে সব সময় মায়ের কাছে চাই, তোমাদের হয়ে মঙ্গল কামনা চাই, তোমরাও চাইবে। সবাই বলো একবার জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। তা মাকে দর্শন করে যারা যারা যে সমস্যার সমাধান আছো, পড়ে আছো, বিপদ পিছনে শত্রু, যারা যে কোনো সমস্যা, সংসারের সমস্যা, স্বামী স্ত্রী অশান্তি, চাকরি, যারা যে যা আশা চাইছো মায়ের কাছে যোগাযোগ করতে পারবে। নবদ্বীপের আসা কোনো ব্যাপারই নেই, সহজ আসতে পারো। বা দূর থেকে যারা কাজ করবে তাদের ফোন নাম্বার অবশ্যই আমার চ্যানেল আছে, চ্যানেলে যাবে, ভিডিও মায়ের দেখবে, অবশ্যই তোমরা সেখান থেকে মায়ের নাম্বার, আমার নাম্বার অবশ্যই পেয়ে যাবে। তোমরা এই বিষহরি মাকে অবশ্যই দর্শন করবে, বিষহরি মাকে বিষহরি মাকে দর্শন করো, বিষহরি মায়ের কাছে আশীর্বাদ নাও। এটা হয় মা পদ্মাবতী, আমার সোনা মা, খুবই জাগ্রত। এখানে মা খুব জাগ্রত মা। তোমাদের বিশ্বাস রেখে, বিশ্বাস নিয়ে মায়ের কাছে যোগাযোগ করবে। যাই হোক, এটা হচ্ছে সকালের একটু ভিডিও তোলা। আর বেলা বারোটার সময় আমি মায়ের নিত্য পুজো করব। আর মালা তো আমি দেখিয়েছি, এই হচ্ছে মায়ের মালা। এটা হচ্ছে বেলা বারোটার সময় তোমাদের আমি পড়াবো। হুম, যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কাছে কামনা করি তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকল ভক্তরা মাকে দর্শন করো, আশীর্বাদ নাও। জয় মা মনসা মায়ের জয়।